Hello guys, good morning.
morning বন্ধুরা, সকালে উঠেই আমি যত বাসন কোসন মাজা ছিল সব মেজে নিয়েছি।
তোমরা সবাই কেমন আছো? আর আশা করি তোমরা সবাই ভালোই আছো।
এখন জাস্ট আমি বিছানার কাপড় গুছাবো, ব্রাশ করবো, তারপর চান করে চলে যাবো আমি পুজো দিতে।
তো আজকে আমি আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটা প্লিজ তোমরা শেষ অবধি দেখবে, ভিডিওটাকে স্কিপ করবে না, কারণ আমার এখন খুব সাহায্যের দরকার। আমার নতুন ইউটিউব চ্যানেল তোমরা সবাই জানো। তো আমি সকালে উঠেই ভিডিও শ্যুট করতে শুরু হয়ে গেছি, কারণ ভাবছিলাম আজকে একটা ব্লগ বানাবো। কারণ কি আজকে হচ্ছে যাচ্ছি আমি জল্পেশ্বর মন্দিরে, ওখানে মেলা হচ্ছে। তো কয়েকদিন মেলা হয়ে গেছে, তো কিছুদিন আর বাকি আছে। তো আমি সকালে উঠে রান্না করে নিয়েছি, রান্না করে চান করে নিয়েছি। আর আমার মা, আমার মেয়ে রেডি হচ্ছে আর কি। তো ওদেরকেই বললাম যে আমি একটা ভিডিও শ্যুট করতেছি, ওরাও রেডি ছিল না, তো আমি অমনি ভিডিও করে নিয়েছি।
ভিডিও বানাচ্ছি। হ্যাঁ,
তো এখন আমরা সবাই বার হয়ে যাব। তো আমরা একটা ভ্যান রিজার্ভ করছিলাম, তো ওটাতে করে সবাই যাচ্ছি আর কি, আমরা ফ্যামিলি।
ঠিক আছে।
তো এখন চলে যাব, এখন আমরা গাড়িতে উঠে পড়ব। তো আমার হাজব্যান্ডও চলে এসেছে। এখন আমরা জল্পেশ্বর মন্দির মেলার ওখানের দিকে রওনা দেব। আর আমাদের সাথে শুধু আমার দেওর যাচ্ছে না, তার জন্য আমি বাড়িতে রান্না করে চলে এসেছি, রান্না করে রেখে এসেছি ওর জন্য। আর তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, প্লিজ আমাকে সাপোর্ট করো তোমরা সবাই। তো কিছুক্ষণ যাওয়ার পর কি হলো, আমার মেয়েটা পুরো বমিট করে দিয়েছে, পুরো জামার মধ্যে বমিট করে দিয়েছে। কি কারণে? গ্যাস হয়ে গেছে প্রচুর। ওখানে এক জায়গায় একটা দোকানে ঢুকে আবার ওর জন্য একটা নতুন জামা কিনলাম, কারণ কি ওই জামাটা পুরোটাই নোংরা হয়ে গেছিলো। তো জামার সাথে একটা ব্যাগ ফ্রি ছিল, তো ওটা দেখে আমার মেয়ে আরো বেশি খুশি হয়ে গেছিলো। তো প্লিজ তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, চলে এসেছি। পুরো 2 ঘন্টা 10 মিনিট লেগেছে আসতে। তো এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। আমি তো আজকে প্রথমবার আসলাম, তাই আমি অত কিছু জানি না। এদিকে আমি কোনোদিন আসি নাই, এদিকে কেন আমি কোনো জায়গায় ঘুরি নাই। আজকে প্রথমবার হাজব্যান্ডের সাথে অনেক দূরে ঘুরতে আসলাম। অনেক দূরেও বলা চলে না, মাত্র 2 ঘন্টা সময় লেগেছে। তো যাই হোক, এটাই আমার জন্য অনেক দূরে, কারণ কি প্রথমবার আসা মানে এটাই। তো আমার মা আগে আগে যাচ্ছে, ক্যামেরা ধরার মানুষ নাই, তাই আমি নিজের ফেসটা দেখাতে পারছি না। শুধু আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার শাশুড়ি মাকেই দেখাতে পারছি। আর চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরে। তোমরা কে কে এসেছো প্লিজ কমেন্ট করে জানাবে এই মন্দিরে, জল্পেশ্বর মন্দিরে।
বাবা আসো, পরে ফটো তুলবো, এখন ভিডিও করতেছি।
হর হর মহাদেব। মন্দির থেকে বার হওয়ার সময় আরেকটা দৃশ্য দেখলাম, কতগুলো বৃদ্ধা ভিক্ষে চাওয়ার জন্য বাইরে বসেছিল, দেখেই কেমন যেন একটা লাগে।
চলো। খেলা জিনিস কই রে মানুষটা, এ গরম হয়ে গেছে।
চার জুতা মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
দেখো নাই, ওই যে এই যে এই যে ওই যে নিচে জলটা নিচে মাছগুলো দেখতে পেতেছে।
এই মা, মাছগুলো কি? হরি হরি। কত সুন্দর সুন্দর গাছের চারা দেখো, কত সুন্দর সুন্দর। এখান থেকে আমরা একটা লেবু চারা নিয়ে নিয়েছি।
আর লেবুতে দেখো তোমরা লেবু ধরেছে। আর আমরা গাড়িতে উঠে পড়েছি। মার শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেছে।
তুমি কি কিনলা বেটা?
গত 3-4 বছর থেকে মার শরীরটা একটু অনেকটাই খারাপ থাকে, কারণ আমাদের বাড়িতে একটা অনেক বড় ঘটনা হয়ে গেছিলো। তো তখন থেকেই মার শরীরটা আর কি অনেক খারাপ থাকে, যখন তখন হঠাৎ হঠাৎ খারাপ হয়ে যায়। মেলাটা অনেক বড় লেগেছিলো, কিন্তু আমরা অর্ধেকটাও মেলা ঘুরতে পারলাম না, অল্প একটু ঘুরেই চলে আসলাম, কারণ কি প্রচণ্ড রোদ, তার মধ্যে মার শরীর খারাপ হয়ে গেছে।
তুমি কি কিনলা তাহলে? ব্যাগ, ব্যাগ।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর যেতেই তো 2 ঘন্টা লেগে যাবে প্রায়।
তোমার ব্যাগটা কোথায় বাবা? এই যে তোমার ব্যাগ, এই যে তোমার ব্যাগ, আমার সেটে ব্যাগ, ব্যাগ, ব্যাগ।
তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করো।